বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সামনে বার্মিস আইটেমের যত জুতো আছে এগুলো আপনাদের সামনে রেট সহকারে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের স্যাম্পল শোরুম। এখানে বিভিন্ন কোম্পানির মাল আছে, প্রত্যেকটা কোম্পানির স্যাম্পলের মাল আছে। আপনারা যারা মাল নিতে চান আমাদের কাছে অর্ডার করবেন একদিন দুদিন আগে। এই যে ফার্স্টে আপনাদেরকে একটা মাল দেখাবো, এটা হচ্ছে একশো পনেরো টাকা। তারপরে একটা মাল দেখা যাচ্ছে, এটা হচ্ছে একশো বিশ টাকা। তারপরে এই দেন আরও সুন্দর ডিজাইন আছে, এগুলো পঁচানব্বই, একশো পাঁচ, একশো পনেরো টাকা। তারপরের মালটা হচ্ছে একশো তিন টাকা। তারপরে এটা হচ্ছে মাল, এটাও একশো পনেরো টাকা। তো এগুলো দেখতে পাচ্ছেন যেগুলো মাল, এগুলো সব একশো পনেরো টাকা করে রেট। স্ক্রিনশট দিয়ে আপনারা জুতাগুলো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যেগুলো একশো পনেরো টাকা দেওয়া আছে এগুলো একশো পনেরো টাকা, এই যে একশো পনেরো টাকা রেট, এগুলো সবই একশো পনেরো টাকা। তো আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠাবেন। তারপর হচ্ছে পঁচানব্বই টাকা এই মালটা, মাত্র পঁচানব্বই টাকা। তারপরে এই যে একটা মাল দেখাবো, এটা হচ্ছে অনলি আটানব্বই টাকা। তারপরে এই যে হলুদ কালারের এই মালটা, এটাও আটানব্বই টাকা। তারপরে এই যে আরেকটা চায়না বেল্টের মাল দেখাবো, এটা পঁচানব্বই টাকা। তারপর এগুলো একশো পাঁচ টাকা করে নিতে পারবেন, অনেক সুন্দর মাল। তারপরে এই মালটা হচ্ছে পঁচাত্তর টাকা অনলি। তো এরকম সুন্দর সুন্দর যারা মাল নিতে চান বিভিন্ন ডিস্ট্রিক্টে যোগাযোগ করবেন। তারপরে এই মালটা হচ্ছে বাষট্টি, আটষট্টি, আটাত্তর টাকা, মানে তিন গ্রুপের মাল, ঠিক আছে, মানে বারোটা সাইজ। তারপরে একটা মাল আটান্ন, তেষট্টি, আটষট্টি, আটাত্তর, এটা হচ্ছে চার গ্রুপের, মানে বারো বারোটা সাইজ। তারপরে এই মালটা হচ্ছে পঁচাত্তর টাকা অনলি, পঁচাত্তর টাকা। তারপরে এই মালটা হচ্ছে পঁচাত্তর, সাতষট্টি, দুই গ্রুপের মাল আর কি। তারপরে মালগুলো হচ্ছে সাতষট্টি, আটষট্টি, ষাট, সরি সাতাত্তর, আটষট্টি, ষাট, এগুলো রেট যেগুলো যেভাবে স্ক্রিনে দেওয়া আছে আপনি এইভাবে অর্ডার করবেন। এটা হচ্ছে একশো টাকা, নব্বই টাকা, দুই গ্রুপের মাল। তো এরকমের সবগুলো আমি রেট সহকারে আপনাদেরকে জানিয়ে দিলাম, কারণ অনেকেই আপনারা রেট সহ জানতে চান মালের প্রাইস, এই জন্য অনেকে সমস্যা হয়, এই জন্য ভিডিও আকারে দিলাম। এই মাল হচ্ছে বিরানব্বই টাকা, বিরাশি টাকা। তারপরে এই মাল হচ্ছে একশো টাকা, একশো পনেরো টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা। তারপরে হচ্ছে একটা মাল আটানব্বই টাকা, আটাশি টাকা। তারপরে এই মালটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকায় নিতে পারবেন, একশো পাঁচ টাকা। তারপরে এই একটা মাল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আটানব্বই টাকা নিতে পারবেন, অনলি আটানব্বই টাকা। এই মালটা হচ্ছে একশো পনেরো টাকা। তারপরে হচ্ছে আপনার <clears throat> যে এই একটা মাল, এটা পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। এই যে লাল, ইয়া লাল এবং ব্লু কালারে নিতে পারবেন। তারপরে একটা আছে, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা অনলি। তারপরে একটা একষট্টি টাকা। তারপরে এই কালো মাল, এটা হচ্ছে পঁচাশি টাকা। এই একটা কালো মাল পঁচা পঞ্চান্ন টাকা। তারপরে একটা মাল আছে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা। এটা হচ্ছে চৌষট্টি টাকা এই ব্লু কালারের মালটা। তারপরে যে আপারের মাল দেখাবো, এটা হচ্ছে একশো দশ টাকা। এগুলো ব্রাইট কোম্পানির মাল, আমি কোম্পানির নামটা বলে দিচ্ছি, ব্রাইট কোম্পানির মাল। এটা হচ্ছে ব্রাইট কোম্পানির মাল দুইশো পনেরো টাকা। এগুলো খুব ভালো এবং যারা বিক্রি করেন তারা জানেন অবশ্যই। এটাও ব্রাইট কোম্পানির মাল পঁচানব্বই টাকা, প্রত্যেকটা চারটা করে সাইজ। তারপরে আরও ছোটো গ্রুপ আছে, আপনাদের দেখাবো। এটা হচ্ছে একশো বাষট্টি টাকা। এগুলোর মধ্যে কম কম দামি মালও আছে, আপনাদেরকে দেখাবো, কম দামি মালও আছে। তো এটাও ব্রাইট কোম্পানির মাল, এটা হচ্ছে একশো নব্বই টাকা অনলি। তো এগুলার ছোটো সাইজ আছে, আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আপনারা অপেক্ষা করুন। এবারে একটা মাল আছে একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, মানে তিন গ্রুপের মাল। এগুলো ব্রাইট কোম্পানির মাল। তো এই যে আপারের এই ধরনের সবগুলো মাল আপনারা নিতে পারবেন। এই একটা মাল আছে, এটা অনলি আটাশি টাকা, অনলি আটাশি টাকা এই মালটার দাম, এটা আটাশি টাকা নিতে পারবেন। তারপরে আপনাদেরকে আরও মাল দেখে দিচ্ছি, এগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে কম দামের ভিতরে। এই যে মাল দেখাবো আপনাদেরকে আরও একটু কম দামের মধ্যে, নব্বই টাকার ভিতরে। তো এই মালটার দাম হচ্ছে অনলি নব্বই টাকা। তারপরে যে কালার আছে, বিভিন্ন কালারের মাল, এগুলো ছোটো সাইজও আছে, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি, একশো টাকা, মানে চার গ্রুপের মাল। তো এগুলো চার গ্রুপের মাল আপনারা নিতে পারবেন। এগুলো কালার আছে, এই যে একটা কালার, এগুলো এই কালার আছে এবং সাইজ আছে। আপনাদেরকে এই যে দেখেন নিচে অনেকগুলো মাল স্টকে আছে, এগুলো সাইজ আছে, আপনাকে সাইজ ওয়ারি দেখাতে পারবো। তো একটা কোম্পানির মাল আছে, এটাও ব্রেড কোম্পানির মাল, অনলি একশো টাকা। ব্রেড কোম্পানির মাল কিন্তু আপনাদের দামি মালও দেখাইছি, এখন কম দামি মালও দেখাই দিছি। এটা হচ্ছে একশো পঁচা একশো পঁচিশ টাকা অনলি। তো এগুলো ব্র্যাড কোম্পানির মাল, এই যে দেখেন ব্র্যাড কোম্পানি লেখা আছে, ব্র্যাড কোম্পানির মাল, এগুলো কোনো নকলের কোনো অপশন নাই, এটা অরিজিনাল সব কিছু পাবেন। এটাও একটা ব্র্যাড কোম্পানির মাল, এটাও চায়না, উপরে বেল্ট দেওয়া, এটাও একশো পঞ্চাশ টাকা অনলি, কালোর ভিতরে এবং খুব সুন্দর। এটা অনেক টেকসই জুতা, এগুলো ছিঁড়বে না, এরকমের একটা মাল দেখাচ্ছি আপনাদেরকে। জুতাগুলো অনেক সুন্দর। এইটাও একশো টাকার ভিতরে দেখাবো জুতা, এটা অনেক সুন্দর একটা জুতা, একশো টাকা। তো আপনারা যারা অর্ডার করেন মাল অবশ্যই একদিন দুদিন আগে অর্ডার করবেন। এটাও একশো টাকা, একদিন দুদিন আগে অর্ডার করলে আমরা মালগুলো রেডি রাখতে পারবো, আপনাদের দিতে পারবো। কারণ মালের অনেক সময় আবার অনেক সময় রেট আপ ডাউন হয় মালের। তো একটা মাল আছে নব্বই টাকা, এই মালটা আপনাদের নব্বই টাকা দিতে পারবো। মালের অনেক সময় মডিফাই হয়, বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডিফাই মাল বানায় এবং দামে অনেক সময় আপ ডাউন হয়। আপনারা অনেক পরে যারা ভিডিও দেখবেন তারা আপ ডাউন হতে পারে দামে। তো এখন বর্তমানে এই রেট দেওয়া আছে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা। আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই মালগুলো আপনারা আমার কাছে ছবি চাইবেন না, আপনারা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন যেগুলো যেগুলো মাল নিতে চান। তারপরে আমি আপনাদের বিল পাঠাইলে আপনারা টাকা পাঠালে পাঠাবেন, পাঠাইলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দেব। এটা হচ্ছে তিরানব্বই টাকা, অনলি তিরানব্বই টাকা। তো আমি বিভিন্ন জায়গায় মাল আমরা আমরা যে মালগুলো দিয়ে থাকি মাঝে মধ্যে ভিডিও করি, আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন চ্যানেলে। এটা একটা সাকিব কোম্পানির মাল, এটা অনেক সুন্দর একটা মাল, এটাও নিতে পারবেন অনলি পঁচাত্তর টাকা, পঁয়ষট্টি টাকা, দুই গ্রুপের মাল। তো এই ভিডিওগুলো আপনারা দেখবেন মনোযোগ সহকারে, রেটগুলো দেখবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। একটা মাল আছে, এটা হচ্ছে তিরাশি টাকা, তিরাশি টাকার ভিতরে। তো এই অনেক স্যাম্পল আছে, অনেক মাল আছে, এগুলো সবগুলো সব সময় পাওয়া যায় না। যেইগুলো আপনি রানিং পাওয়া যাবে আমি এইগুলো আপনাদেরকে রেট সহকারে ভিডিওতে দেখাইছি, আর যেগুলো পাওয়া যাবে না সেগুলো আমি দেখাই নাই, কারণ ওগুলো অনেক সময় মডিফাই হয়ে মাল। এই দিনে কোনো স্টকে আছে মাল, এই বাচ্চাদের মালগুলো স্টকে আছে অলরেডি, এগুলো চাইলেই আপনি সাথে সাথে দিতে পারবো। এই যে অনেক সুন্দর একটা ছোটো দেখুন, এগুলো মাল, এগুলো আপনার তিন চার বছর থেকে শুরু করে আপনার এগুলো পড়তে পারবে। যে এগুলো এগুলো কিন্তু বড় বড় গ্রুপের মাল আপনাদেরকে দেখাইছি, বড় গ্রুপের মাল। তো এটা হচ্ছে ষাট টাকা পঁয়ষট্টি টাকা দুই গ্রুপের মাল। আর এগুলো বড় গ্রুপের মাল কিন্তু আপনি ভিডিওতে দেখাইছি, যখন বলছিলাম যে ছোটোদের মাল দেখাবো এই ভিতরেই রেট দেওয়া, তারপর আমি রেট দিয়ে দিয়েছি ষাট পঁয়ষট্টি টাকা দুই গ্রুপের মাল। আপনারা এগুলো এইভাবে নিতে পারবেন। এগুলোর মধ্যে কালার আছে, দেখুন এই যে এক একটা ভিতরে তিনটা করে কালার আছে, দুইটা করে কালার আছে কোনোটায়। হ্যাঁ, তো এই ছোটোর ভিতরে আমি আর একটা মাল দেখাবো আপনাকে। এই দেখুন, এটা পাঁচচল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনলি, পাঁচচল্লিশ পঞ্চাশ। দেখেন এগুলো অনেক সুন্দর কালারিং মাল, নতুন বের হয়েছে, পাঁচ ছয় বছর তিন বছর থেকে শুরু করে এগুলা পায়ে দিতে পারবে। অনেক সুন্দর সুন্দর মাল এবং দোকানে পর্যাপ্ত স্যাম্পল আছে স্টকে। এবং আপনাদের কিছু বাচ্চাদের বেল্টের মাল দেখাবো এখন। এগুলো হচ্ছে বাচ্চাদের বেল্টের মাল, অনেকে বেল্টের মাল চান বাচ্চাদের, সামনে শীত আসতে আছে। তো এই মালটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটা মাল, তিন গ্রুপের মাল, পঁচাশি নব্বই পঁচানব্বই তিন গ্রুপের মাল এটা আছে। তো আপনারা এগুলো নিতে পারবেন। এই একটা ষাট পঁয়ষট্টি টাকা, খুব সুন্দর মাল, অনায়াসে একশো একশো বিশ টাকা বিক্রি করা যায়। এটা পঁচাত্তর সত্তর। তারপরে এই যে এই পাশে কমলা কালারে এটা ষাট পঁয়ষট্টি টাকা, এটাও ষাট পঁয়ষট্টি টাকা, দুইটা মালই ষাট পঁয়ষট্টি টাকা, একশো একশো বিশ টাকা আপনারা অনায়াসে বিক্রি করতে পারবেন। তো এই রকমের যারা মাল নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে। তো অবশ্যই আপনারা যারা কমপক্ষে পঞ্চাশ ডজন মাল নেবেন এইগুলো সবগুলো মিলিয়ে, তাহলে আপনাদের মোটামুটি মালটা নিয়ে আপনাদের পোষাবে, ভাড়া মিলিয়ে ভাড়া টাড়া মিলিয়ে পোষাবে। আর অল্প মাল নিলে আপনাদের খরচ বেশি পড়বে। যদি নিতে চান আমরা দিতে পারবো, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করবেন ও ভিডিওটি শেয়ার করে দেবেন অবশ্যই। আপনারা ভালো লাগলে এবং শেয়ার করে দেবেন এবং আপনারা লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যদি পরবর্তী আরও নতুন নতুন ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব। আর আপনারা কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।